নীল বিষ এক অনুপ্রেরণার গল্প যা জীবন বদলে দেবে। গল্প নীল বিষ কি? গ্রামের এক ছেলেকে সবাই কি নীল ই বলে ডাকত, কারণ সে সবসময় আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত। কিন্তু তার জীবনে একটার পর একটা ব্যর্থতা আসতে লাগল। পরীক্ষায় ফেল, ব্যবসায় ক্ষতি, বন্ধুর বিশ্বাসঘাতকতা, পরিবারের কটু কথা। একদিন রাতে সে ভাবল, আমার জীবনে যেন শুধু বিষই আছে। নীল বিষ কি? সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে ঈশ্বর, কেন আমাকে এত কষ্ট দিলে? হঠাৎ পাশের বাড়ির এক বৃদ্ধ এসে বললেন, বাবা, শিব তো নীলকণ্ঠ হয়েছিল গি। ছেলেটা অবাক হয়ে বলল, মানে? বৃদ্ধ বললেন, সমুদ্র মন্থনে যখন বিষ উঠেছিল সবাই ভয় পেয়েছিল, কেউ নিতে চায়নি। শিব সেই বিষ গিলে নিজের গলায় আটকে রাখলেন। বিষ তাকে মারেনি, তাকে মহাদেব বানিয়েছে গি। নীল চুপ করে গেল। বৃদ্ধ আবার বললেন, জীবনের বিষ তোমাকে শেষ করতে আসে না, তোমাকে আলাদা করে তুলতে আসে গি। সেদিন থেকে নীল নিজের কষ্টকে অভিশাপ ভাবা বন্ধ করল। ব্যর্থতাকে শিক্ষা বানাল, অপমানকে শক্তি বানাল, অবিশ্বাসকে আত্মবিশ্বাসে বদলে দিল। ধীরে ধীরে সে আবার ব্যবসা শুরু করল। ছোট থেকে শুরু, ধৈর্য ধরে, চুপচাপ কাজ করে গেল। যারা একসময় বলত, ও পারবে না ঘি, তারা একদিন বলল, ওই ছেলেটা অন্যরকম। নীল বুঝল, বিষ গিলে ফেলতে হয় না, বিষকে শক্তিতে পরিণত করতে হয়। জীবনের নীল বিষ তোমাকে শেষ করতে নয়, তোমাকে নীল আকাশের মতো বিস্তৃত করতে আসে। শেষে সে আকাশের দিকে তাকিয়ে হাসল, কারণ সে বুঝে গেছে, কষ্টই তাকে অন্যদের থেকে আলাদা করেছে। যদি তোমার জীবনেও ই নীল বিষকে থাকে, ভয় পেও না, তুমি হয়তো তোমার নিজের গল্পের নায়ক হয়ে উঠছ। জীবনে কষ্ট আসবেই, ব্যর্থতা আসবেই, কিন্তু সেই কষ্টই একদিন তোমাকে শক্তিশালী করে তুলবে। নীল বিষ কি একটি অনুপ্রেরণামূলক গল্প, যা শেখায় জীবনের বিষই আমাদের মহাদেব বানাতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।